আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। আর বড় বড় মতো আজকে অবস্থান করতেছে একেবারে ছাগলের দামে কিছু বকনা গরু কালেকশন দেখানোর জন্য। থরে থরে সাজানো আছে এই বকনা গরুগুলো, আপনারা সম্পূর্ণ তথ্যটুকু কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্যে পাবেন। দেশ প্রবাস কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা কমেন্ট করে যাবেন। আর যে কোনো প্রয়োজনে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়াও এই গরুগুলো কিনতে আসতে চাইলে হাটটা কিন্তু সরাসরি ভিজিট করবেন। শুরুতে আমরা দেখতেছি বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
কয়টা দেখবো এই মাথা থেকে?
হ্যাঁ একবারে চলতে থাক।
চলতে থাক নাকি? চলতে থাক, তাহলে শুরু করি এটা দিয়ে।
এটা কি শাহিওয়াল বাচ্চা?
এটা কি বাচ্চা ভাই?
শাহিওয়াল বাচ্চা লাভই আছে।
শাহিওয়াল বাচ্চা, নাভি আছে। বয়স কত?
বয়স 4 মাস হবে, 4-5 মাস, 5 মাস হবে না, 4 পর্যন্ত হবে।
4 মাস। 4 পর্যন্ত হবে না, যেহেতু পার্সোনাল বাচ্চা 3.5 4 এটা হবে হয়তো।
আমার কিনা বাচ্চা তো,
হ্যাঁ, চোখের আন্দাজে আর কি, আমাদেরও বলা।
আমার তো ব্যবসা
শহর থেকে নিয়ে দিবে আমার। কত নেবেন? কত নেবেন?
এটা এটা একে চাওয়া দাম 25,000।
25,000।
হ্যাঁ
ভাঙ্গে চড়ে বেচা বিক্রি বলেন দেখি।
ভাঙ্গে হবো না, ওই পারে যায় বিক্রি হবে।
কত ভাই?
ওই পার এটা গরু 20,000 দামই করছে,
21 22?
21,000 হলে দিয়ে দেবো একবার চিপ রেট।
21,000 হলে দিয়ে দেবেন। বাচ্চাটা কিন্তু চমৎকার বাচ্চা, মার্শাল, সুন্দর বাচ্চা না?
সুন্দর বাচ্চা।
আর পরেরটা ভাই, পরেরটা ক্রোসের বাচ্চা, কোর্সের বাচ্চা না?
হ্যাঁ এটা ক্রস নয়, ওটা দেশি, দেশি বাচ্চা, কালার আছে ক্রসের মতো।
দেশি কালার কোর্সের বাচ্চার মতো মনে হচ্ছে। এটা কত নেবেন?
ওটা 22,000 চাওয়া দাম, বয়স ওটা 4-5 মাস হবে।
বয়স ভাঙে চড়ে
ভাঙ্গে চুরে 19,000 হলে দিয়ে দেবো।
আর নিচে আসবেন না, একবারে 19।
না আর হবে একবার ভিডিওর জন্য এটা আজকের অফার।
এটা ভিডিওর জন্য আজকের অফার, খালি যা থাকবে আজকের অফারে।
না কালকে হাট নিলেও দেওয়া পারবো।
কালকে হাটে নিলেও দিতে পারবেন,
কালকে হলো ধামরাট
ধামার নিলেও দেওয়া যাবে। দেখি কালকে ধামার যাওয়ার চেষ্টা করবো।
যদি বেচা হয় হয়ে গেল।
এটা এটা কত? এটা
ওটা হলো 18, দেশি মাল ওটা।
দেশি মাল। আর এক ধাক্কা মারেন, নিচে আসুক একটু।
ওটা 18, একবারে 16,000 দাম।
16, একবারে 16,000 দেশি মাল। দর্শক এই যে 18 চাচ্ছিল, 16। একটু দেশি বাচ্চা, বয়স আছে মোটামুটি।
বয়স আছে ওটা 4-5 মাস হবে।
এটা এটা ভাই, এটা
ওটা হলো 17,000।
17, কমা কমতি
একদম একদম
15, একদম অফার। দর্শক একদম
বাম্পার অফার ভাই, বেশি গরু নিয়ে আসছি, বাম্পার অফার একদম 15,000, 15,000, 15,000।
একদম 15,000, অনলি 15,000 টাকা। কিন্তু কিন্তু দেশি।
দেশি দেশি, এটা দেশি। এই যে সিন্ধি বাচ্চা 21,000, 21,000।
এটা কত? একটু একটু দেন দেখি, ছাড়েন ছাড়েন ছাড়েন।
সিন্ধি বাচ্চা 21,
এটা হলো সিন্ধি বাচ্চা। বয়স কত ভাই এটা? বয়স কমাই দেন একটু, 21
5 মাস। না কমাই দেওয়া লাগবে না। 21 পিস, 21 পিস হবে না ভাই।
সোজা হবে না,
সোজা সোজা 20,000।
21 ফিক্স। তবে কিনে নিয়ে যায় 500 টাকা কম দিলে করার কিছু থাকে না।
বড়টার দাম কম আছে, 500 কমান যায়। ওই বড়টার দাম কম আছে, এটার দাম কম আছে,
সারেন একটু, সারেন দেখি।
ওটা 22,000।
এটা 22 দিয়ে দিবেন?
22 হলে দিয়ে দেবো ভাই,
22,000-এ দিয়ে দিবে।
22 হলে দিয়ে দেবো ভাই।
আর এটা কি ভাই? এটা
এটা 23, এটা 23 হলে দিয়ে দেবো।
23,000 না? এগুলা মোটামুটি 4 মাস 5 মাস 3 মাস।
এগুলোর বয়স বেশি ভাই, 6 মাস পার।
দেশি গরু তো 6 মাস পার। লাম্পি নাকি ভাই? না এমনি গুটি।
একটু সিনের দাগ আর
এটা একবারে বলেন তো,
এটা 23,000 কমাই তো দেওয়া যায় না।
কমাই। 22,
ফিস দাম দিলাম।
22 দিবে? ওটা দে দিবে একদম। 21 হলে নিবে এরকম পার্টি এখানে আছে। আর 22 হলে বাচ্চা বিক্রি করবে এরকম বলতেছে। গোপনে কথা যাচ্ছে না নাকি? আচ্ছা, এই পাশে লাল টকটকে কিছু বকনা করে দেখতেছে। বড় ভাই কয়টা আছে?
আছে ভাই, 5টা আছে।
মাশাআল্লাহ। কত নেবেন ভাইয়া এটা?
এটা ভাই 32 টাকা, শাহিওয়াল 100,
32,000। শাহিওয়াল 100, মোটামুটি পার্সেন্ট আছে। লাস্ট কত ভাই?
27,000 ভাই।
27,000। একবারে 27,000 দর্শক। 25-এ হয় না?
হবে ভাই, হবে, হবে না কেন?
কাস্টমার বললে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাচ্চা ভালো, 25-এ সিরিয়াসলি 25 দেওয়া যাবে তো?
শাহিওয়াল 100
কম শোনায়েন না ভাই, যেটা বিক্রি করতে পারবেন সেটাই শোনান।
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
ইনশাআল্লাহ দেওয়া যাবে 25-এ। আর এই যে আর একটা দেখতেছিলাম, এটা আপনার না চাচা? কত বাবা এটা?
তাও 32 বাবা,
ভাঙ্গে চুরে
27 হলে দিব না।
আর নিচে নামবেন না?
না না,
27 হলে দিয়ে দিবে দর্শক। এই যে 27,000-এ বেচা বিক্রি করতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা এই পাশে আর দুইটা দেখতেছিলাম, চমৎকার সাইজের দুইটা বাচ্চা, দুটাই কিন্তু বকনা বাচ্চা, দুটাই শাহিওয়ালের বাচ্চা। বড় ভাই দুইটাই আজকে
5টা আছে ভাই, বিক্রি এখনো হয় নাই।
বিক্রি হয়েছে? বাজার কেমন?
বাজার খুব ভালো নয়, গাড়ি নেই।
কাটি নাই তো? তাহলে এটা বয়স কেমন ভাই
4 মাস করে,
হবে মনে হচ্ছে?
3.5 মাস 4 মাস করে হবে।
3.5 মাস 4 মাস, দুটাই শাহিওয়াল বাচ্চা।
সেই হলো জোড়া
জোড়া দেবেন নাকি? বলেন দেখি একটু।
চালা 52, 45 হলে বেঁচে যাবে,
আর আসবে না নিচে?
নিচে আসবে না ভাই।
45 ফিক্সে?
45 ফিক্স না,
22.5 করে 500 ছাড়েন,
দেখা যাবে, যদি আসে তাহলে দেখা যাবে, মোটামুটি দেখা যাবে।
মোটের উপর নিলে দেখা যাবে। এই যে ডিম ডিম ডিম। ও চাচা কত বা কত
করে দিব
আপনি কত নেবেন? হ্যাঁ তো এমনি দিলে আমি নিয়ে চললাম। কত? 18। বেটা বাচ্চা। গাবি কোথায়? গাবি কোথায়?
যা বেশি
আমি আপনার ফেসটা দেখাচ্ছি না, কারণ লোকজন প্রচুর খারাপ ভাববে এই যে এত ছোট গরু বিক্রি করলে। এত এপার থেকেই বলেন এত ছোট, কারণ কি? এ তো বাঁচানো টাফ, একে এ তো বাঁচানোই যাবে না। আপনি হাতে খাওয়াবেন সেরকমভাবে পুষ্টির অভাবে কিন্তু বাড়বে না। তো এ কি বাচ্চা সহ কি কিনতো না কেউ? গাবিটা
গাড়ি নাই
গাবি কি হয়েছে?
মরে গেছে।
গাবি মারা গেছে? আসলে কি মারা যায়? যাকে জিজ্ঞেস করে এরকম ছোট গরু বলে গাবি মারা গেছে, যাকে জিজ্ঞেস করে বলে গাবি মারা গেছে। এখন
এটা করবো এখন আমি
আমার এখন দর্শক মনে করে যে ভাই সবারই কি গাভি মারা যায়?
একেবারে তো ছোট বাচ্চা দর্শক, একবারে ছোট। এগুলা কত? 8-9 হাজার, 8-9 হাজার, 10 হাজার, 8-9 10 হাজার হলে কি বেচা বিক্রি করা যায় এগুলা? না না, আমরা দাম শোনাচ্ছি কাস্টমার কেমন হলে কিনতে পারবো। আমরা কিনলে তো এরকম করে এত ছোট কিনে তো বাঁচাইতে পারবো না এগুলাকে।
আপনার নিয়ে নেন।
দেওয়ার নিয়ত বলেন। না, আমরা কিনবো না, আমরা দাম জানতে যাচ্ছি যে কত হলে বিক্রি করা যায় এটা। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে সাইজ অনুযায়ী যে কাস্টমার মনে হয় 8-10 হাজার ইনকাম দাম দর করলো হনি মনে হয়, যদি কেউ নেওয়ার মতো থাকে। তো আপনি 15,000 চাচ্ছেন, ও দামে বিক্রি করতে পারবেন না, এটা অনেক ছোট, কিন্তু 10-এর নিচেই বেচা লাগবে। 7-8 এরকম হয়তো বা বলছে নাকি হয়েছে, 9-10 হাজার বলছে, দিয়ে দেন চাচা, আপনিও পালতে পারবেন না। এখন কারো যদি বাচ্চা মারা যায় সে যদি এখন নিয়ে পালতে পারে তার সেটা প্লাস পয়েন্ট। এত ছোট জিনিস না ওঠানো উচিত, আবার দেখানো উচিত না। যা শুধু দেখালাম সতর্কতামূলক যে এই গরু কিনলে বাঁচলাম, আমরা নিব না বা আমরা এরকম গরু কিনবো না। আর এত ছোট গরু কেনার জন্য কাউকে বলবো না, এগুলা গরু খুবই রিস্ক হয়ে যায় দর্শক। আর এই পাশে একটু বড় সাইজের গরু দেখাচ্ছিলাম এবং বেশ কিছু কোয়ালিটিফুল গরু, গরু পালতে হবে এরকম, কিন্তু অত ছোট গরু কম টাকা দিয়ে কিনে পরে কিন্তু ধরা খাই যাবেন। এই যে একটা মনে হয় বেচা বিক্রি হয়ে গেল এখানে, এটা অলরেডি বিক্রি হয়ে গেল। আমরা দেখবো কত দিয়ে বেচা বিক্রি হলো দর্শক। চাচা কিনলেন কত দিয়ে বা? 20,500। 20,500 দিয়ে অলরেডি কেনাকাটা হয়ে গেছে দর্শক। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে রাখি 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।